Google Chrome browser app আপনার মোবাইলের ব্যাটারি চার্জ সবচেয়ে বেশি নষ্ট করছে, যার ফলে মোবাইল একবার ফুল চার্জ করে সারাদিন ব্যবহার করতে পারছেন না। মোবাইল দিয়ে ইন্টারনেট ব্রাউজ করার সময় এমবি বেশি কাটছে। সব সমস্যা থেকে মুক্তি পাবেন। একদম ঠিক শুনছেন, Google Chrome browser থেকে গোপন কয়েকটি সেটিংস যদি সঠিকভাবে বন্ধ করতে পারেন তাহলে আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। একবার মোবাইল ব্যাটারি ফুল চার্জ করলে সারাদিন শান্তিতে মোবাইল ব্যবহার করতে পারবেন, আর মোবাইলের চার্জ অটোমেটিক কোনো সময় কমবে না। মোবাইল খুব দ্রুত ফুল চার্জ হবে, এমবিও অনেক কম কাটবে। প্রথমে মোবাইল থেকে ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করবেন। আচ্ছা, ভিডিওতে কিন্তু লাইক করতে সবসময় ভুলে যান, প্রথমে কষ্ট করে লাইক করে দিন। ভিডিও শেষে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে হোম পেজে ডিসকভার অনেক ভিডিও, নিউজ দেখতে পাবেন। ওয়েবসাইট, ইউটিউবের ভিডিও এখানে শো হয়। এই পেজটি প্রতিনিয়তই রিফ্রেশ হয়। আপনি কোনো সময় এখান থেকে কোনো ভিডিও অথবা ওয়েবসাইটে প্রবেশ করে কোনো নিউজ দেখেননি, পড়েননি, তবু এই পেজটি প্রতিনিয়তই রিফ্রেশ হচ্ছে, যার ফলে আপনার মোবাইল থেকে অনেক চার্জ নষ্ট হয়, আবার মোবাইলের এমবিও নষ্ট হয়। গুগল ডিসকভার নিউজ প্রথমে বন্ধ করতে হবে। ক্রোম থেকে ডিসকভার নিউজ বন্ধ করার জন্য ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করার পর ডিসকভার লেখার পাশের থ্রি ডটে চাপ দিবেন, এখানে অনেক অপশন চলে আসবে। আপনি টার্ন অফে চাপ দিবেন। টার্ন অফে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে ডিসকভার, ভিডিও, নিউজ, খেলার আপডেট সব এখান থেকে চলে যাবে, ডিসকভার বন্ধ হয়ে যাবে। এই পেজটি আর রিফ্রেশ হতে পারবে না, যার ফলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পেয়ে যাবে আর এমবিও কিন্তু অনেক কম কাটবে। ক্রোম ব্রাউজার অ্যাপের হোম পেজের উপরের দিকে থ্রি ডট অপশন পাবেন, এই থ্রি ডটে চাপ দিবেন। স্বাভাবিকভাবে অনেক অপশনে এখানে থাকবে, আপনি ক্রোমের সেটিংসে চাপ দিবেন। সেটিংস থেকে সিঙ্ক সেটিংসে চাপ দিবেন। সবার মোবাইলে ক্রোমে এই সেটিংসটি ডিফল্টভাবে অন থাকে। সিঙ্ক এভরিথিং সেটিংসটি প্রথমে বন্ধ করে দিবেন, নিচের প্রত্যেকটি বক্স থেকে টিক মার্ক উঠিয়ে দিবেন। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়াতে চাইলে অবশ্যই এই সেটিংসটি ক্রোম ব্রাউজার থেকে এখনই বন্ধ করে দিবেন। দেন ব্যাকে চলে আসবেন, ক্রোমের সেটিংসের নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, থিম সেটিংসটি পাবেন, থিম সেটিংসে চাপ দিবেন। আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে থিম সেটিংসে চলে আসার পর ডার্ক সিলেক্ট করে দিবেন। ক্রোম ব্রাউজার কালো হয়ে যাবে। কালো হয়ে যাওয়ার ফলে আপনি যখন ক্রোম ব্রাউজারে ভিডিও দেখবেন অথবা ক্রোম ব্রাউজার ব্যবহার করবেন সেই সময় চার্জ অনেক কম নষ্ট হবে। ক্রোমের সেটিংস থেকে এখন নোটিফিকেশান সেটিংসে চাপ দিবেন।
ক্রোম ব্রাউজার থেকে দেখবেন অনেক সময় অপ্রয়োজনীয় অনেক নোটিফিকেশান আসে, আবার নোংরা নোটিফিকেশানও আসে। প্রত্যেকটি নোটিফিকেশান বন্ধ করে দিবেন। শো নোটিফিকেশান সেটিংসটি বন্ধ করে দিলেই ক্রোম ব্রাউজার থেকে আর কোনো নোটিফিকেশান আসতে পারবে না। আর এই অ্যাপ থেকে নোটিফিকেশান আসলে অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়, যার ফলে মোবাইলের চার্জ নষ্ট হয়। নোটিফিকেশান যদি না আসতে পারে, বন্ধ করে রাখেন, তাহলে আর ব্যাকগ্রাউন্ডে রানও হতে পারবে না, চার্জও নষ্ট করতে পারবে না। ক্রোমের সেটিংস থেকে এখন নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন, দেন সাইট সেটিংসে চাপ দিবেন, লোকেশান সেটিংসে চাপ দিবেন, লোকেশান সেটিংসটি বন্ধ করে দিবেন। কোনো ওয়েবসাইট আর লোকেশান ট্র্যাক করতে পারবে না এই সেটিংসটি বন্ধ থাকলে, যার ফলে মোবাইলের ব্যাটারি চার্জও কিন্তু কম নষ্ট হবে। লোকেশান স্ক্যান হলে চার্জ বেশি নষ্ট হয়। ক্যামেরা সেটিংসে চাপ দিবেন, দেন ক্যামেরা সেটিংসটি বন্ধ করে দিবেন। মাইক্রোফোন সেটিংসে চাপ দিয়ে মাইক্রোফোন সেটিংসটিও বন্ধ করে দিবেন। নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন, দেন থার্ড পার্টি কুকিজ সেটিংসে চাপ দিবেন। আপনার মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার সময় যদি অতিরিক্ত অ্যাডস আসে, অতিরিক্ত বিজ্ঞাপন আসে, তাহলে এই সেটিংসটি ব্লক করে দিবেন। Block third party cookies select করে দিবেন। জাভাস্ক্রিপ্ট সেটিংসটি বন্ধ করে দিবেন। পপ আপ সেটিংসটি বন্ধ করে দিবেন। দেন নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন, আরও কিছু সেটিংস বন্ধ করতে হবে। ইন্টারশিপ অ্যাডস এই সেটিংসটিও বন্ধ করে দিবেন। থার্ড পার্টি সাইন ইন সেটিংসটি বন্ধ করবেন। আপনার মোবাইলে এখন আর অতিরিক্ত বিজ্ঞাপন আসবে না এই সেটিংসগুলো বন্ধ রাখলে। এক্সট্রা দেখিয়ে দিলাম, ক্রোম ব্রাউজারের সেটিংস যেহেতু আপনাকে দেখাচ্ছি তাই এক্সট্রা এই সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আশা করি বন্ধ করে নেবেন। ব্যাকগ্রাউন্ড সিঙ্ক সাইট সেটিংস থেকে ব্যাকগ্রাউন্ড সিঙ্ক সেটিংসে চাপ দিয়ে এই সেটিংসটিও বন্ধ করে দিবেন। মোবাইলের হোম পেজে চলে আসবেন, দেন ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করে ব্রাউজার অ্যাপের আইকনের উপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন। আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরলে অনেক অপশন চলে আসবে, আপনি এখান থেকে আই বাটনে চাপ দিবেন, মানে অ্যাপ ইনফোতে চাপ দিবেন। ডেটা ইউজেস সেটিংসে চাপ দিবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, ব্যাকগ্রাউন্ড ডেটা সেটিংসটি বন্ধ করে দিবেন। আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপটি আর ব্যবহার না করলে কোনো সময় মোবাইলের এমবি নষ্ট করতে পারবে না, মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে পারবে না, যার ফলে আপনার মোবাইলের এমবি যেমন কম নষ্ট হবে, সেই সঙ্গে মোবাইলের ব্যাটারি চার্জও কিন্তু অনেক কম নষ্ট হবে, কারণ অ্যাপটি না চলতে পারলে তো আর চার্জ নষ্ট করতে পারবে না। আশা করি ক্রোম ব্রাউজার থেকে এই সেটিংসগুলো সঠিকভাবে এখনই বন্ধ করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।